সরাসরি দুবাই থেকে আমাদের রিপন ভাই, শ্রদ্ধেয় রিপন ভাই আসছে, আর এখানে দিরহাম দিয়ে তার বাইকটা পারচেস করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া নিলাম।
বাইক তো আলহামদুলিল্লাহ, বাইক নিয়ে তো কোনো কথাই চলবে না।
আর আমাদের রিপন ভাইকে মানাইছে তো
হ্যাঁ, রিপনকে তো অনেক সুন্দর লাগছে, আমি অলরেডি ছবি তুলে পোস্ট করে দিছি।
এক্সজস্টটা, ও মাই গড, এই এক্সজস্ট তাও আবার হচ্ছে ভীষণ সুন্দর একটি এক্সজস্ট।
আসলে অস্থির একটা ফিল পাচ্ছি, বিশেষ করে যে ম্যাট কালারটা একটা স্ট্যান্ডার্ড লুকিং কিন্তু দেয় ম্যাট কালারে। অনেকে ম্যাটের প্রতি একটা ফেসিনেশন আছে, আর ম্যাটের সাথে যে রেড কালার কম্বো করেছে, সো এটা কিন্তু আরো বেশি অ্যাট্রাকটিভ হয়েছে বাইকে বিশেষ করে।
ব্ল্যাক কালারের হেডলাইটটা দেখেন খুবই জোস, আর আমার কাছে বেশ প্রিমিয়াম লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে? আর যেটা হচ্ছে যে একমাত্র সুপার বাইক বাংলাদেশের super sports bike, ড্যাশবোর্ডটা দেখলে কিন্তু মানে মনটা জুড়িয়ে যায়।
বাইক তো খুবই সুন্দর, এটা প্রিমিয়াম সেগমেন্টের বাইকে যা যা দরকার আমার মনে হয় তা সম্পূর্ণটুকুই আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রথমে এটা দেখেই মনে হচ্ছে যেন একটা 100,000 সিসি এরকম টাইপের একটা বাইক।
রাইট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে এসেছেন? আপনার পরিচয়টা যদি ইন শর্ট একটু দিতেন।
আমি রিপন হোসেন, আছি ঢাকা দোয়ার থেকে, প্রিন্স ওয়ার্ল্ড বাইক নেওয়ার জন্য দুবাই থেকে, দুবাই আজমান।
জি। আর দুবাই থেকে তো এসেছেন। আচ্ছা, দুবাই কোথায় থাকছেন? আজমান। তো প্রিন্স হর্স থেকে এই বাইকটা নেওয়ার যদি একটু শর্টলি আপনার মনের কথাটা উন্মোচন করে দিতেন। অনেক বাইক তো চালিয়েছেন বা দেখেছেন, ফাইনালি হচ্ছে YCR কেন নিচ্ছেন?
ওয়েবসাইটে বাংলাদেশের বেস্ট মোস্ট বাইক 1000 সিসির বাইক, 50 সিসির লুক অস্থির।
আচ্ছা, 1050 সিসির অস্থির। আচ্ছা, তো আমাদের সাথে কিন্তু আছে সোহান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
তো হ্যাঁ ভালো আছে। আপনি তো ভাইয়ার কাজিন বা ফ্রেন্ড, তো নিশ্চয়ই এই বাইকটা নেওয়ার পিছনে আপনারও সাজেশন ছিল, কারণ আপনিও বাইকার, আর ভাইয়া তো দুবাই থেকে মাইন্ড সেট করে এসেছেন।
জি জি জি, আমার ফ্রেন্ড, আমরা ফ্রেন্ড। হ্যাঁ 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 অবশ্যই। জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো সর্বোপরি আপনার মনের কথাটা যদি উন্মোচন করেন ভিউয়ারদের জন্য প্রিন্স ওয়ার্ল্ড সম্বন্ধে এবং বাইক সম্বন্ধে।
জি জি, না আলহামদুলিল্লাহ বাইক তো খুবই সুন্দর। এটা প্রিমিয়াম সেগমেন্টের বাইকে যা যা দরকার আমার মনে হয় তা সম্পূর্ণটুকুই আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রথমে এটা দেখেই মনে হচ্ছে যেন এটা 100,000 সিসি এরকম টাইপের একটা বাইক, মানে মনেই হয় না এটা যে 165 সিসির একটা বাইক।
রাইট,
আর প্রিন্স ওয়ার্ল্ডসের কথা কি বলবো আসলে, মানে আসুন সবাই আপনারা, না আসলে বুঝবেন না আসলে।
বুঝবেন না। তারপর যদি বলে দিতেন যে আসলে আপনি তো সাডেনলি এসেছেন, তারপরে সবকিছু ঠিকঠাক ছিল কিনা,
জি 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 জি, হ্যাঁ, না না সব ঠিকঠাক ছিল, সবকিছুই ভালো ছিল এবং আপনাদের ব্যবহার তো খুবই ভালো লাগছে, সত্যি কথা যেটা।
আর বাইকটা কেমন লাগছে সর্বোপরি, আর আমাদের রিপন ভাইকে মানাইছে তো?
আর হ্যাঁ, বাইক তো আলহামদুলিল্লাহ, বাইক নিয়ে তো কোনো কথাই চলবে না। হ্যাঁ, রিপনকে তো অনেক সুন্দর লাগছে, আমি অলরেডি ছবি তুলে পোস্ট করে দিছি।
হ্যাঁ, সবাইকে রিপন ভাইকে ভালো মানিয়েছে, তো প্রিন্স ওয়ার্ল্ডসে সবাই আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই দেখে ফেলছে। হ্যাঁ জি, অনেক সুন্দর লাগতেছে ওকে। জি জি, অবশ্যই আসবে ইনশাল্লাহ, সবাই আসুন, সবাইকে আমন্ত্রণ রইলো। ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ। তো বেসিক্যালি আমরা ভাইয়াকে হচ্ছে বিদায় দিয়ে দিব, ভাইয়া সেই দুহার যাবে, এই জন্য বাকি রিভিউটা আমি কন্টিনিউ করবো, আমাদের সাথেই থাকবেন। এবং এটার প্রাইস, ফিচার সবকিছু কিন্তু আমরা ডিটেলস বলছি। তো সর্বোপরি হচ্ছে রিপন ভাইয়ের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। দোহারবাসী যারা আছেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি। ওকে ভাই, ব্ল্যাক কালারের হেডলাইটটা দেখেন খুবই জোস, আর আমার কাছে বেশ প্রিমিয়াম লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানান। আর যেটা হচ্ছে যে একমাত্র সুপার বাইক বাংলাদেশের super sports বাইক, ড্যাশবোর্ডটা দেখলে কিন্তু মানে মনটা জুড়িয়ে যায়। আর এখানের মধ্যে প্রত্যেকটা কম্পোনেন্ট বা ডিজাইন ল্যাঙ্গুয়েজ কিন্তু খুবই অসাধারণ। আর যার যেটা কালারটা লাগবে সবার জন্য কিন্তু অপশন আছে। তো আসলে এমন সুন্দর একটি বাইক বাংলাদেশে আপনাদের মধ্যে তুলে দিব, নিজেকেও আসলে কি বলবো যে গর্বিতই মনে হচ্ছে। তো এরকম ধারাবাহিকতা কিন্তু ইনশাল্লাহ বাই রোটেশন প্রিন্স ওয়ার্ল্ডসে চলতেই থাকবে। আর স্বপ্নের বাইকটা কিন্তু আমরা ডেলিভারি করলাম এই কালারটা, যেটা হচ্ছে যে দোহারের রাস্তা কাঁপাতে দিরহাম দিয়ে নিয়ে গেল। তা আমি একটু বসে দেখাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু খুবই জোস, খুবই অসাধারণ। হ্যাজার্ড লাইটটা জ্বলালে কিন্তু আরো বেশি প্রিমিয়াম হয়, হেডলাইটটাও কিন্তু খুবই সুন্দর। তো সামনে কিন্তু ডাবল ডিস্ক আছে, সেই সাথে কিন্তু এবিএস থাকছে, ইউএসডি সাসপেনশন থাকছে। সেই সাথে এই বাইকটার কিন্তু হচ্ছে বিশাল একটা রেডিয়েটর থাকবে। রেডিয়েটরটা আমরা একটু দেখাই, এখানে কিন্তু মনে হবে 250 বা 550 এরকমই এত বড় রেডিয়েটর। এখানে কিন্তু গার্ড থাকছে ইন্ডিকেটরের। সেই সাথে আপসাইড ডাউন সাসপেনশনটা কিন্তু আপনি অফ রোড অন রোড চালাতে পারবেন। এখান থেকে সাসপেনশনটা কিন্তু চাইলে আপনি সফট হার্ড করতে পারবেন। বিশাল বড় একটি হচ্ছে ডিজিটাল ড্যাশবোর্ড বা ইন্টারফেস আছে, TFT meter, odometer, delimeter, average meter, hazard থেকে শুরু করে এবিএস সবকিছুই কিন্তু থাকবে। থ্রি পার্ট হ্যান্ডেলবারটা কিন্তু আরো বেশি সুন্দর। এখানে আপনি কিন্তু খুব বেশি লিন হতে হয় না, আপনাকে ঝুঁকতে হবে না, মানে ঝুঁকে যে চালাতে হবে এই অপশন কিন্তু নেই। এবং এখানের মধ্যে কিন্তু আপনি এগুলা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, মানে অ্যাডজাস্টেবল, তো খুবই প্রিমিয়াম। সেই সাথে কিন্তু 20 লিটারের ফুয়েল ট্যাঙ্ক থাকছে, যেটা আপনি লুট করলে কিন্তু আপনি সারা বাংলাদেশ ঘুরলেও হচ্ছে তেল ফুরাবে না। আর আমি বসে আছি জেল সিটে, খুবই কমফোর্টেবল। এক্সজস্টটা ও মাই গড, এই এক্সজস্ট তাও আবার হচ্ছে ভীষণ সুন্দর একটি এক্সজস্ট এবং এটার যে টর্ক, পাওয়ার, বিএইচপি সবকিছু ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। সেই সাথে আমরা যদি হচ্ছে যে বাইকের সিটটা দেখাই, সিটটা কিন্তু হচ্ছে জেল সিট, পিছনের পিলিয়ন সিটও জেল সিট, খুবই সুন্দর। আমরা হচ্ছে পিছনের টেল ল্যাম্পটা দেখাই, টেল ল্যাম্পটা কিন্তু ভীষণ আকর্ষণীয় মনে হবে যে কি জেট বিমান, জেট বিমানের মতো হচ্ছে টেল ল্যাম্পটা কিন্তু ব্লিম করতেছে। পিছনে 150 সিসির টায়ার পাচ্ছি, সেই সাথে হচ্ছে যে এটা কিন্তু থাকছে হচ্ছে টিউবলেস টায়ার। এখানে কিন্তু প্রত্যেকটা সুইং আর্মের মধ্যে ডিজাইন করা আছে কার্বন ফাইবার দিয়ে, প্রত্যেকটা কম্পোনেন্ট আপডেট এখানে যা দেখতে পাচ্ছেন। এবং এটাতে কিন্তু হচ্ছে স্টিন, এটাতে হচ্ছে যে গোল্ড প্লেটের চেইন আছে, সেটা কিন্তু মরিচা ধরবে না। আর এখানে সাসপেনশনটা কিন্তু অ্যাডজাস্টেবল, আপনার শর্ট হাইট হলেও কিন্তু সাসপেনশনটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। পিছনে 220 mm এর ডিস্ক আছে, এবিএস আছে, আর যা যা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু অত্যাধুনিক ফিচারগুলো ইউজ করা আছে। তো ওয়াইন কালারটা যদি একটু কাছ থেকে দেখাই, red wine colour, red wine কালারটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। তো যার যে কালারটা লাগবে সেই কালারটা কিন্তু অবশ্যই নিতে পারবেন, সবগুলা কালারই কিন্তু চমৎকার। এবং এই বাইকের যা যা ফিচার আছে আপনার কিন্তু মন প্রাণ হৃদয় জুড়িয়ে যাবে। তো আমার সাথে এই মুহূর্তে হচ্ছে সাভার থেকে আসছে বাবুল ভাই, আমাদের অন্য আরেকটি বাইক ডেলিভারি নেওয়ার জন্য। তো আমার রিভিউটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো বাবুল ভাই, প্রিন্স ওয়ার্ল্ডসের সাথে কতদিন যাবত সম্পর্ক আপনার?
মোটামুটি 3 বছর।
3 বছর। তো ভিডিও দেখেন তো?
জি হ্যাঁ, সবসময় দেখি নিয়মিত।
গাড়িটা এসে দেখে কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে, অনেক ভালো গাড়ি। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো গাড়ি।
অনেক ভালো লাগছে না? ভাইয়া আপনার নামটা?
সাইফুল ইসলাম।
প্রিন্স ওয়ার্ল্ডসের কালেকশন গুলো কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর, আনকমন আনকমন।
খুব সুন্দর, আনকমন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আপনার কেমন লাগছে? ভালো লাগতেছে? শিওর ভাইয়া ভালো লাগতেছে।
ভালো আছে।
তো সেই সাথে গোপনে আরেকজন লোক বসে আছে, সেটা হচ্ছে যে আমাদের হোয়াইট টপটেনের কর্ণধর, ওই যে এখানে বসে আছে, মোবাইল টিপতেছে, একটু কাছে দেখ। এই আরিফ ভাই আপনারা দেখাই দিতেছে কিন্তু, আসেন। হোয়াইট টপটেনের কর্ণধর আমাদের আরিফ ভাই কিন্তু আছে, মানে কেউই বাদ নেই। তো আরিফ ভাই কিন্তু তার পছন্দের বাইক হচ্ছে ম্যাট কালার এবং ওয়াইন কালার, এই বাইকে হচ্ছে সেই ম্যাচ করে শুধু বাইককে রিভিউ করার জন্য না, যে আজকে এই কালারটা আমাদের কাছে ছিল না, এই কালারটা আসছে এটা দেখার জন্য এবং রিল রিভিউ বানানোর জন্য চলে আসে। আরিফ ভাই কেমন লাগতেছে বসে?
আসলে অস্থির একটা ফিল পাচ্ছি, বিশেষ করে যে ম্যাট কালারটা একটা স্ট্যান্ডার্ড লুকিং কিন্তু দেয় ম্যাট কালারে। অনেকে ম্যাটের প্রতি একটা ফেসিনেশন আছে, আর ম্যাটের সাথে যে রেড কালার কম্বো করেছে, সো এটা কিন্তু আরো বেশি অ্যাট্রাকটিভ হয়েছে বাইকে বিশেষ করে। আর ফুল ম্যাট ব্ল্যাক কালারে কিন্তু বাইকটা পাওয়া যাচ্ছে, যেটা আসলে অন্যান্য কালার থেকে কিন্তু অনেক ইউনিক। একটা স্পোর্টস বাইকে যা যা থাকা দরকার, সো এই বাইকটাতে কিন্তু সবই আছে। তো আমার বসার ক্ষেত্রে আমি যদি বলি, যদি আপনার হাইট 5 ফিট 2 হয় তো খুব কমফোর্টলি কিন্তু বাইকটা চালাতে পারবেন। আমার হাইট কিন্তু 5 ফিট 2, আমি কিন্তু কমফোর্টলি রাইড করতে পারবো এই বাইকটা। আর সব থেকে বড় আপডেট হচ্ছে এটাতে কিন্তু হ্যাজার্ড সুইচ আছে, অর্থাৎ একটা বাটন প্রেস করলে কিন্তু 6টা ইন্ডিকেটর একসাথে কিন্তু জ্বলতে থাকবে। সো আমার দেখা মতে এখন পর্যন্ত বাংলাদেশের যদি সব থেকে বেস্ট লুকিং এর কোনো বাইকের কথা বলেন তাহলে এটা কিন্তু প্রথম তালিকায় থাকবে। সো ধন্যবাদ প্রিন্স ভাইকে আমাকে ভিডিওতে অ্যাড করে নেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আরিফ ভাইকে। আর যারা হচ্ছে রিভিউটি দেখছেন অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তী রিভিউ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এই বাইকের প্রাইসটা ধারণা দিয়ে দিই, বাইকের প্রাইসটা হচ্ছে 4,10,000 টাকা, যেটা কিন্তু আসলে এই বাইক অনুযায়ী প্রাইসটা খুবই কম। এই বাইকের ফিচার বললে অনেক বড় হয়ে যাবে। এখানে ফিজিক্যাল কি, ফোল্ডেবল কি, এবং এই বাইকটা কিন্তু রিমোটে স্টার্ট হয়, চাপ দিলেই কিন্তু স্টার্ট হয়ে যাবে। দূর থেকে দেখাও তো, এই যে বাইক কিন্তু স্টার্ট হয়ে গেল। তো মজার মজার ফিচার আছে, বিস্তারিত জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। বেশি করে প্রিন্স ওয়ার্ল্ডসের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো কেমন লাগলো রিভিউটি কমেন্টস করে জানাবেন। পরবর্তী রিভিউ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।